তো বিস্কুট নিয়েছিলাম চায়ের সাথে খাবো বলে। পাশ থেকে শাশুড়ি মা বলে উঠলেন, বাড়ির মানুষ একটা করেই বিস্কুট খায়। মেয়ের জন্য পাত্রপক্ষ দেখতে আসলে অবশ্যই আগে দেখে নেবেন সেই বাড়ির শ্বশুরমশাইয়ের ভূমিকাটা কী, নাকি সেই বাড়ির শাশুড়ি বিবাহিত ননদদের ভূমিকাটা বেশি, তাদের কথা বেশি চলে। অবশ্যই দেখে নেবেন, সেই সব ঘরে কিন্তু কখনো আপনি মেয়ে দিয়ে শান্তি পাবেন না। ইতিহাস সাক্ষী, যে সংসারে বিবাহিত ননদ তার স্বামী তার সন্তানকে নিয়ে একেবারে ঝাঁপিয়ে বসে, সেই সংসারে সেই বাড়ির বউ কখনো শান্তিতে থাকতে পারে না। ছেলে বিয়ে দেওয়ার পরেই শাশুড়ি মার যেন স্মৃতিশক্তিও খুব খারাপ হয়ে যায়। বৌমাকে খেতে বলার কথা, খেতে দেওয়ার কথা, ভালো কিছু দেওয়ার কথা যেন তার মাথা থেকেই চলে যায়। অথচ তার যখন বিবাহিত মেয়ে তার বাড়িতে আসে, তার জামাই নাতি নাতনি আসে, তখন কিন্তু তিনি কিচ্ছু ভুলে যান না। যখন তার বাপের ঘরের আত্মীয় স্বজন আসে, তখনও কিন্তু তিনি ভুলে যান না কিছু। তখন স্মৃতিশক্তি সব স্ট্রং হয়ে ওঠে। এটাই হচ্ছে শাশুড়ি মায়েদের নেচার।